আজকে বাসায় সারাদিন কারেন্ট ছিল না। আম্মুকে আমি বলছিলাম যে আম্মু তোমার কাছে আমার একটাই আবদার, তুমি হচ্ছে ব্রোকলির পাকোড়া করে খাওয়াবা, কারণ ব্রোকলির পাকোড়াটা স্পেশালি অনেক বেশি মজা হয়। তো আম্মু এটা খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে হাফ কুক করে নিছে, মানে গরম পানিতে খুব সুন্দর করে হাফ কুক করছে। এখন হচ্ছে আম্মু একটা বেটার তৈরি করছে। এই বেটারের ভিতরে আছে কি কি আম্মু বলো তো একটু?
জিরে আছে, আদা রসুন,
জিরে, আদা রসুন এবং শুকনো মরিচ একটা, তাই তো?
হ্যাঁ, শুকনো মরিচ দিছি।
আর শুকনো মরিচ দিছে 2-3টা। এই পেস্টটা খুব ভালো করে এটার সাথে মিক্সড করে এখন মাখাবে। এখন এই যে সম্পূর্ণ পেস্টটা বাটি থেকে একদমই ফুলকপির উপরে ঢেলে দিছে, ব্রোকলির উপরে। সো আমি আজকে যখন বাজারে গেছিলাম তখন একটা ইয়েলো কালারেরও ফুলকপি দেখলাম। তো নেক্সট টাইম ওই ইয়েলো কালারের ফুলকপিটাও ট্রাই করব, দেখবো যে টেস্ট কেমন। যদিও গত বছর একবার খাইছিলাম, বাট আমার কাছে রান্না মজা লাগে নাই। সো ভাবছি এবার পাকোড়া তৈরি করে খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আম্মু হচ্ছে এই মশলার উপরে দিয়ে দিল একটু সামান্য পরিমাণের হলুদ, এখন দিয়ে দিবে স্বাদ মতো লবণ। তারপরে এটাকে খুব ভালো করে মিক্সড করে নেবে প্রত্যেকটা ব্রোকলির ভিতরে ভিতরে, যাতে এই মশলাগুলা ঢোকে সেইভাবে সুন্দর করে আম্মু হাত দিয়ে মাখায় নিচ্ছে। এটা খুব ভালো করে ব্রোকলিগুলো মশলার সাথে মিক্সড করা হয়ে গেছে। এখন উপর থেকে আম্মু হালকা হালকা পরিমাণের বেসন দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে বেসন আর চালের গুঁড়ো মিক্সড করে দিতে পারবেন, বাট আমরা শুধুই বেসন দিচ্ছি, কারণ আমাদের বাসায় বেসন আছে দেখে। চালের গুঁড়ো তো আজকে নাই, এই জন্য চালের গুঁড়োটা মিক্সড করবো না। এই পর্যায়ে খুব সুন্দর করে আলতো হাত দিয়ে মিক্সড করে নিব। বেসন দিয়ে খুব ভালো করে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেবো হচ্ছে দুইটা ডিম। ডিম দুইটা আগে থেকেই সুন্দর করে ফেটে ভালো করে গুলাই নেওয়া হয়েছে। এখন হচ্ছে এর ভিতরে দিয়ে দেওয়া হবে। দেওয়ার পরে এই ব্রোকলি দিয়ে তারপরে হচ্ছে যা যা মিক্সড করা হয়েছিল সবগুলো আরও ভালো করে মিক্সড করতে হবে। খুব সুন্দর করে ভালোভাবে সব কিছু মিক্সড করা হয়ে গেছে। আম্মু 5 মিনিটের জন্য রেস্টে রাখছে। এইদিকে আবার হচ্ছে তেলও গরম হয়ে গেছে। এখন হচ্ছে পাকোড়াগুলো ভাজা হবে। পারফেক্টভাবে তেল গরম হয়ে গেছে। আম্মু এখন একে একে ব্রোকলির পাকোড়াগুলো তেলের উপরে দিবে, আর এটা ডুবা তেলে ভাজতে হবে। আপনারা মাস্ট এটা ট্রাই করবেন এবং এটার টেস্ট অন্য লেভেলের হয়। ফুলকপির টেস্টটা একটু অন্যরকম আর ব্রোকলির টেস্টটা অন্যরকম। তবে যদি আমি মার্কিং করি, ফুলকপি থেকে ব্রোকলির টেস্টটা অসাধারণ হয়। এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি রেসিপিটা, যাতে আপনারা এই ব্রোকলির সিজনে চটজলদি ব্রোকলির রেসিপিটা দেখে খুব সুন্দর করে পাকোড়াটা তৈরি করে বাসায় সন্ধ্যার আইটেমে নাস্তায় সবাই মিলে খেতে পারেন। এখন এপিট ওপিট করে আম্মু খুব ভালো করে সময় নিয়ে ভেজে নিবে। এই ব্রোকলির পাকোড়াতে কিন্তু খুব সুন্দর একটা দারুণ স্মেল আসে। যখন খুব মশলা টশলা দিয়ে মাখানো হয়, মাখানোর পরপর যখন এরকম ডুবা তেলে ভাজা হয় না, তখন বাড়িতে একটা ম করে খুব সুন্দর একটা স্মেল আসে। আম্মু এপিট ওপিট করে ভেজে নিবে খুব ভালো করে, এই জন্য উল্টাই পাল্টাই দিল।
ব্রোকলিগুলো খুব সুন্দর করে ভাজা কমপ্লিট হয়ে গেছে এবং পাকোড়া তৈরি হয়ে গেল। এখন গরম গরম আমরা সবাই মিলে খাবো। আম্মু সবগুলা একই পদ্ধতিতে ভেজে নেবে। দেখতেও অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। পাকোড়াটা তৈরি হয়ে গেছে। এখন আমরা সন্ধ্যার টাইমে সবাই মিলে কফির সাথে পাকোড়াটা এনজয় করব। আমি আবার শীতের সময় প্রত্যেকটা পাকোড়া সবসময় আমি এই সসটা দিয়ে পছন্দ করি, ধনের পাতার চাটনি বা সস। নাও নাফিসাপুরে ফার্স্ট একটা টেস্ট করো। আমিও একটা নিয়ে নিই, একদম গরম গরম। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডস সবাইকে নিয়ে আড্ডা দিতে দিতেই সন্ধ্যার সময় কফি বা চার সাথে এনজয় করে খেতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।